সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে এখানে টাঙ্গাইল মির্জাপুর 7 আসনে বিএনপি বিএনপি দুই ক্যান্ডিডেটের মধ্যে একটা মানে গ্যাঞ্জাম সৃষ্টি হওয়ার চেষ্টা করতেছে, মানে দুই পক্ষ। আসলে বিএনপি বিএনপি তারা দুজনেই পক্ষপাতিতা করতেছে। এখানে দেখতেছেন যে আপনার প্রচণ্ড পুলিশের ভিড়, আর আপনার আইন শৃঙ্খলা বাহিনীরা মানে সার্বিক নিরাপত্তা দিচ্ছে। এখানে পুরাটা রাস্তা ব্লক করে রাখছে। এক সাইডে এক পক্ষ মিছিল করতেছে, মিটিং করতেছে, আর এক সাইডে ওই আপনার ওই আরেক পক্ষ মিটিং করতেছে, মিছিল করতেছে। তো আইন শৃঙ্খলা বাহিনীরা যথেষ্ট আপনার সতর্কতার সহিত এটা হচ্ছে নিরাপত্তা দিতেছে। আপনারা দেখেছেন এখানে পুলিশ আসছে প্রচুর, এটা হচ্ছে পুলিশ। এখানে যাতে মানে উচ্ছৃঙ্খল না হয় বা আপনার এই যে খারাপ কিছু না হয়, সেজন্য এটা হচ্ছে আপনার আইন শৃঙ্খলা বাহিনীরা এটা হচ্ছে সার্বিক নিরাপত্তা দিতেছে, এটা হচ্ছে এমনকি জানমালের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করতেছে। এখানে সাধারণ পাবলিক আছে অনেক, এটা হচ্ছে তাদের জানি আর মানে কোনো ক্ষতি না হয়, মানে সেদিকে আর কি চেষ্টা করতেছে। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আসলে মানে বিএনপি বিএনপির মধ্যে এখন দ্বন্দ্ব লেগে গেছে। আসলে আমি মনে করি যে বিএনপি বিএনপির মধ্যে দ্বন্দ্ব লাগলে এটা আসলে তাদেরই লস, ঠিক আছে? এর কারণ দল একটাই, ঠিক আছে? একটাই দল, একটাই নেতা, ঠিক আছে? আমার মনে হয় যে মানে ভেদাভেদ না রাখা সবাই এক হয়ে কাজ করলেই সব থেকে ভালো হয়। আসলে বিএনপি বিএনপির মধ্যে যদি এরকম দ্বন্দ্ব হয় তাহলে আমি মনে করি ভবিষ্যৎটা খারাপ। তো সবাই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, ঠিক আছে? অনেক কষ্ট করে ভিডিওটা করতেছি, সবাই একটু like, comment, share করবেন। ঠিক আছে, আপনারা সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। আমি খুব উপরে থেকে সতর্কতার সহিত ভিডিও করতেছি। আসলে এখানে ভিডিও করার মতো কোনো স্কোপ নাই, ঠিক আছে? অনেক সতর্কতার সহিত ভিডিও করতেছি। ওই যে দেখতেছেন, ওইখানে এক পক্ষ মিছিল করতেছে, মিটিং করতেছে, আরেক পক্ষ এই ওই সাইডে মিটিং করতেছে। আসলে কি বলবো, বাংলাদেশের পরিস্থিতি যে এমন একটা অবস্থায় দাঁড়াইছে এখন, মানে শান্তি মতো যে কেউ মানে রাস্তা দিয়ে চলাচল করবে, সে সিস্টেমও আমার মনে হচ্ছে না। আসলে যে সরকারি ক্ষমতায় আসুক, মানে সরকারের কাছে একটা অনুরোধ থাকবে, মানে দেশ ও জনগণের জন্য কিছু করার জন্য, দেশ ও জনগণের জানমালের হেফাজত করার জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।